না পাকিস্তানের ব্যাটিং দেখছুনি, মানে আজ যে পাকিস্তান ভার্সেস আরব আমিরাতের খেলা, ওরে খেলা রে ভাই, ওরে খেলা। নয় রানে দুইটা উইকেট পড়ে গেছে পাকিস্তানের। মানে পাকিস্তানের যে কোন পরিমাণে প্রেসারে রাখছে আরব আমিরাত, কোনো ব্যাটসম্যান পাকিস্তানরা বাঁচাইতে পারতেছে না। একটু করে পার্টনারশিপ করে আস্তে করে কি আরব আমিরাত একটা করে উইকেট তুলে নেয়, কিন্তু সর্বশেষ এই যে চোদ্দ বলে উনত্রিশ রানের শাহিন শাহ আফ্রিদির যে ক্যামিও ইনিংসটা, আহ পাকিস্তানের জাস্ট ইজ্জতটা বাঁচাই দিছে, তাদের ধুতি বাঁচাই দিছে, তাদের পুরো মান সম্মান বাঁচাই দিছে। কারণ পাকিস্তান হচ্ছে একটা আনপ্রেডিক্টেবল টিম, যারা একশো আশি রানও কি ম্যাচ ফুটি যায়, আবার যারা একশো দুই রানও কি ম্যাচ জিতে যায়। এটা হচ্ছে সেই টিম পাকিস্তান, যেই শাহিন শাহ আফ্রিদি সর্বশেষ ষোলো বলে তেত্রিশ রানে ইনিংস খেলছিল ইন্ডিয়ার সাথে। যদিও ইন্ডিয়ার সাথে সে বাজেভাবে ম্যাচটা হারছিল, কিন্তু Shaheen Shah Afridi as a team mate, as a bowler, he is not a batter or allrounder, Shaheen Shah Afridi তার সর্বোচ্চ লেভেলের সেরা গেমটা দিছে। এবং আজকে আরব আমিরাতের সাথে, আরব আমিরাত, I mean it, আরব আমিরাতের মতো টিমের লগে যখন পাকিস্তানের মান ইজ্জত ধুলাতে মিশিয়ে যাবে, সে জায়গায় শাহিন শাহ আফ্রিদি সর্বোচ্চ লেভেলের কি খেলাটা খেলে গেছে। ফখর জামান, হারিস তারা যেখানে কিছু করতে পারতেছে না, সেখানে শাহিন শাহ আফ্রিদি আসি তার সর্বোচ্চ গেমবাজিটা করছে। আরে বাবা, জুনাইদ সিদ্দিকির বল সাইড ওভার বল করে সাইডটা উইকেট তুলে নিছে। আবার পাকিস্তানি বিচ, আবার ওই দিক দিয়ে হয়েছে ইন্ডিয়ান ওই টোপলা বান্দা মাল, এটার নাম ভুলে গেছি, আর এক কি মনে করে যে বোলিং করছে। এই দুইটা মালে মিলি তো পাকিস্তানের নাস্তানাবুদ বানাই দিছে। শরীরে ঘাম ছুটি গেছে আমার, মুখের ভিতরে পানি টানি দিছি। মানে কি খেলাটা হইলো। এখন দেখার বিষয় এই রানের ভিতরে যদি পাকিস্তান আরব আমিরাতটা ডিফেন্ড করতে পারে, আর না পারলে তো কিছু করার নাই। Welcome to Karachi airport, এছাড়া আর কোনো উপায় নেই আসলে। এশিয়া কাপ আবার জমজমাট হইতেছে, এশিয়া কাপ আবার মজার হইতেছে, কারণ আগামীকালকে আমরা সবাই শ্রীলঙ্কান পাসপোর্টধারী হয়ে যাবো। আমরা সকলে মিলি মনে করো যে কি পুরো বাংলাদেশ মিলি, প্রবাসী এবং দেশে বাংলাদেশ মিলে আমরা সবাই হয়ে যাবো শ্রীলঙ্কান সাপোর্টার। কারণ আমরা যে কোনো মূল্যে চাইবো যে শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারাই দিতেছে। আবার আফগানিস্তান ওই ম্যাচটারে খুব সিরিয়াসলি নেবে, কিন্তু শ্রীলঙ্কা দুইটা ম্যাচ অলরেডি জিতে আছে, বাংলাদেশ এবং হংকং। আফগানিস্তানের সাথে তারা সিরিয়াসলি ম্যাচ খেলবো কিনা এটা কিন্তু আবার শ্রীলঙ্কার স্ট্র্যাটেজি, কারণ শ্রীলঙ্কার লোক আমাদের একটা বিশাল নাগিন নাগিন খেলা আছে, আফগানিস্তানের লোক আমাদের কি বাবাজিকা ঠাপ্পা খেলা আছে। সুতরাং তারা কি প্ল্যানিং করতেছে এটা আমরা জানি না, তবে আমরা শুধু এটুকু চাই যে শ্রীলঙ্কা যদি আফগানিস্তানটা ফুটাতে তাহলে আমরা সুপার ফোরে, আবার আফগানিস্তান যদি খুব বিশাল ব্যবধানে জিতে যায় তাহলে কিন্তু আমরা বাদ পড়ে যাবো আফগানিস্তান সুপার ফোরে। কথা সেটা না, কথা হচ্ছে এখন এই যে গ্রুপ, ইন্ডিয়া পাকিস্তানের যে গ্রুপ, সেই গ্রুপ থেকে আজকে যদি পাকিস্তান উল্টাপাল্টা কিছু করে কাকা, কপালে শনি আছে। But Shaheen Shah Afridi hats off, টিমের মান ইজ্জত কেমনে করে বাঁচাইতে এবং কেমনে করে ফিনিশিং দিতে হয়, এই জিনিসটা কিন্তু আমাদের জাকের আলী, শামীম হোসেন পাটোয়ারি এবং তাওহিদ হৃদয়ের শেখা উচিত। আমি বাংলাদেশের রেফারেন্স এই কারণে টানিয়ে আনলাম যে শাহীন শাহ আফ্রিদির মতো একজন বলার শেষে আসি টিমের ইজ্জত যেমনি করে বাঁচাইছে, টিমকে খাদের কিনারা থেকে তুলে নিছে, আমাদের ব্যাটসম্যানরা সেটা পারে নাই। যেটা গতকালকে জাকের আলী পাঁচটা ডট দিয়ে বুঝাইছে সে কোন মাপের প্লেয়ার, অথচ একজন শাহীন শাহ আফ্রিদি পুরো গেম চেঞ্জ করে দিয়েছে। আর ম্যাচ যদি জিতে, এই শুধুমাত্র শাহীন শাহ আফ্রিদির এই যে বাড়তিটা রান, এই রানের কারণে ম্যাচটা জিতে যাবে। যাই হোক, অপেক্ষা করো এবং কমেন্ট সেকশনে তোমার প্রেডিকশন জানাও যে পাকিস্তান ম্যাচটা জিতবে নাকি আরব আমিরাত একটা নতুন হিস্ট্রি করব, পাকিস্তানের মতো টিমকে হারাই। আল্লাহ হাফিজ।